হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বাংলাদেশের জনপ্রিয় দুই তারকা শাকিব খান এবং অপু বিশ্বাসের সন্তান স্টার কিড আবরাম খান জয়। জয়কে নিয়ে অনেকের মনেই নানা সময়ে নানা প্রশ্ন দেখা দেয়। এই মুহূর্তে জয় কি করছে, জয় কোথায় আছে কিংবা কি করছে, এটা যারা স্টার কিডের ভক্ত রয়েছে তারা যেমন জানতে চায় ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভক্ত এবং সুপারস্টার শাকিব খানের যারা ভক্ত রয়েছে তারা। জয়কে হঠাৎ করেই সিঙ্গাপুর স্কুলে কেন ভর্তি করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, এমন প্রশ্নের উত্তরে ঢালিউড কুইন অপু বিশ্বাস জানালেন, হঠাৎ করে নয়, অনেকদিন থেকেই তাকে দেশের বাইরে পড়াবো এই ইচ্ছেটা আমাদের দুজনেরই ছিল। বাবা মায়ের কারণে অনেক দিন থেকে সেই ইচ্ছেটা পূরণ করতে পারছিলাম না। তারা জয় চোখের আড়াল হলেই অসুস্থ হয়ে যায়। এ কারণেই মূলত জয়কে নিয়ে একবার বিদেশে ভর্তি করবার চিন্তা করি। যেহেতু জয় এখন আমেরিকার নাগরিক, সেই চিন্তা করি। যেহেতু আমারও নাগরিকত্ব আছে আমেরিকার, আর সাকিবের তো রয়েছেই, সেই কারণেই আমরাও চেয়েছিলাম আমেরিকাতে। কিন্তু সঙ্গত কারণেই যেহেতু কাছের রাষ্ট্র সিঙ্গাপুর, সিঙ্গাপুরের ওয়েদারের সাথে বাংলাদেশের বেশ মিল রয়েছে, সিঙ্গাপুরের পরিবেশ চমৎকার, জিপিটি চমৎকার, সব মিলিয়ে সেখানের পড়াশোনার মান ভালো, স্কুল কলেজ ইউনিভার্সিটি ভালো, প্রযুক্তি উন্নত, তো সব দিক থেকে সিঙ্গাপুর অনেক বেশি আমার কাছে মনে হয়েছে জয়ের জন্য কমফোর্টেবল হবে। আর বিশেষ করে যাতায়াতের সময়টা একটু কম লাগবে, চাইলেই বাবা মা ভিসা করেই চলে যেতে পারবে, তাদের নিয়ে কোনো ভাবনা থাকবে না। যখন খুশি তখন জয় দাদা দাদুর কাছে আসতে পারবে, দাদা দাদুও জয়ের কাছে চলে যেতে পারবে, বা আত্মীয় স্বজন যার যখন খুশি, এটা একটা সেফ প্লেস, সবাই চাইলেই চলে যাওয়া যাবে, ভিসা টিকিট এগুলো নিয়ে কোনো প্যারা থাকে না। তো সব কিছু মিলিয়েই আমার কাছে এবং সাকিবের কাছেও মনে হয়েছে যে আমরা যদি সিঙ্গাপুরটাই চুজ করি তাহলে আমাদের জন্য বেটার হয়। আর সেই ভাবনা থেকেই মূলত আমরা এই চিন্তাটা করেছি এবং জয়কে সিঙ্গাপুরে ভর্তি করেছি। জয় সিঙ্গাপুর ভর্তি হবার পর জয়ের কাজিন অর্থাৎ শাকিব খানের বোনের ছেলে মেয়ে যারা রয়েছে তাদেরও এখন পরিবার থেকে ভাবা হচ্ছে যে ওরাও যদি চলে যায় তো ভালোই হয়, কাজিনরা সব একসঙ্গে পড়াশোনা করবে, এক জায়গায় থাকবে, একটা ফ্যামিলিয়ার এনভায়রনমেন্ট গড়ে উঠবে। আর যেহেতু দাদা দাদি সেখানে যাতায়াত করবে তাহলে ওরাও ওদের নানা নানুকে পেয়ে যাবে। তো সব কিছু মিলিয়েই এবার হয়তো বা মনিও ডিসিশন নিবে তার পরিবার থেকে যে ছেলে মেয়েকে আসলে তারাও সিঙ্গাপুর স্কুলে ভর্তি করবে কি করবে না।
হয়তোবা এই উইন্টারে আমরা দেখতে পাবো কাজিনরা মিলে সিঙ্গাপুরে ভর্তি হয়ে গেছে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আপনারা জানেন যে সাকিব পরিবারের অথেন্টিক সব নিউজ সবার আগে এই চ্যানেলটিতেই পাওয়া যায়। যারা দীর্ঘ 9 বছর ধরে আমাদের সঙ্গে রয়েছেন তারা তো বটেই, যারা নতুন আছেন তাদের জন্য বলবো যে যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ভালোবাসা, যারা এখনও করেননি সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবার।